মেগাস্টারের স্টারডম দেখেছেন? আমেরিকাতে রাস্তায় বেশ জোরেশোরে প্রমোশন চলছে Borbaad সিনেমাটির, এবং কি সেখানে লেখা রয়েছে বাংলাদেশে ব্লকবাস্টার রেসপন্সের পর এবার আমেরিকাতে কাঁপাতে আসছে Borbaad সিনেমাটি। রাস্তার মাঝে এরকম প্রমোশন অন্য সিনেমার ক্ষেত্রেও দেখা যায়, তবে এরকম নজরকাড়া দৃশ্য দেখা যায় না। যারা হেঁটে যাচ্ছে তারা কিন্তু দেখছে বারবার শাকিব খানের অভিনয়, এবং সেটা বাংলাদেশীয় দেশের বাইরে থাকা জনগণ, পাশাপাশি রয়েছে ফরেনাররা। সব মিলিয়ে শাকিবের এই জনপ্রিয়তার ক্ষেত্রে অন্যরকম এক অবদান রয়েছে শাকিব নিজেরই। শাকিব খান নিজেকে আমেরিকান প্রবাসী বানিয়েছেন এবং কি সেখান থেকে এসে আমেরিকাতে একটা জায়গা করে নিয়েছেন, এবং কি বাংলাদেশি কমিউনিটির সঙ্গে তার স্ট্রং বন্ডিংটা দেখার মতো, এবং সবাই মিলে সিনেমাটি উপভোগ করবে, এটা 100% গ্যারান্টি।